তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি আছি কুয়েতের মার্কেটে, সবজি এবং টোটালি মার্কেট, ফুড মার্কেট। তো ফুড মার্কেটে দেখাবো কি কি খাবার পাওয়া যায়, ফুড। তো দেখতে সামনে যে কাঁচা আপেল, এগুলো কাঁচা আপেল, কাঁচা নেসপাতি, তারপরে সাম্মাম আছে, কলা আছে, অনেক কিছুই আছে দেখতে পাচ্ছ। এখানে আছে পাকা আপেল, আপেল প্যাকিং করা আছে। তো কোনটার কত প্রাইস সামনে দেখতে পাচ্ছ। জুস, এটা হচ্ছে লেবুর জুস, অরেঞ্জ, এগুলো হচ্ছে অরেঞ্জ ফুড মিক্স আছে এগুলোতে। আর আরও আছে অনেক কিছুই দেখতেই পাচ্ছ। অনেক বড় মার্কেটটা, অনেক সুন্দর দেখতে। এখানে আছে টমাটো, সবজির সাইড আছে আমি এখন। তো এখানে দেখতে পাচ্ছ ডিমের প্যাকিং করা আছে, ডিমের ডেট লেখা আছে, এগের ডেট লেখা আছে। ডেট এক্সপায়ার হয়ে গেলে পরে এখানে কাউকে বিক্রি করে না। এবং তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক মাল রাখা আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ চায়ের কাপ রাখা আছে, চায়ের কাপ অনেক কিছুই রাখা আছে, প্লেট, অনেক কিছুই রাখা আছে যেগুলো দেখতেই পাচ্ছ সামনে। তারপরে এখানে রাখা আছে পপকর্ন, যেগুলো ইন্ডিয়াতে খুব চলে, ভাইরাল খাবার। এখানে আছে সোনপাপড়ি, সোনপাপড়িটা অনেক সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ। এখানে আছে পানি রাখা আছে। তো সামনে এগিয়ে যাচ্ছি, সামনে দেখাবো, সামনে আরও অনেকগুলো খাবার আছে। তো ওখানে কুয়েতরা সব ই করছে, মার্কেট করছে। তো দেখতে পাচ্ছ অনেকগুলো। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখাবো তোমাদেরকে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এই মার্কেটে। তো এটা হচ্ছে অফরার মার্কেট, অফরার ঠিক জামিয়া, যে বড় জামিয়া বলে, বড় জামিয়ার পাশের মার্কেটটা। তো দেখতে পাচ্ছ ওখানে কেক রাখা আছে, অনেক সুন্দর সুন্দর কেক। এখানে কফি আছে, কফি ফ্লেভার। এখানে কেক রাখা আছে, অনেক রকম প্রোডাক্ট আছে এখানে, রেড বুল যাবতীয় জিনিস যেটাই। এখানে দেখতে পাচ্ছ সেন্টের ইতে চলে এসেছি আমরা। সেন্ট আছে, এগুলো বডি, যেগুলো বডি স্প্রে অনেক রকম আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ পেপসি রাখা আছে, অনেকগুলো পেপসি একসঙ্গে রাখা আছে। যার যেটা ইচ্ছা সে সেটা এখান থেকে নিয়ে যাবে। মার্কেটে যেরকম নিয়ে যায় আমাদের ইন্ডিয়াতে ফুড মার্কেট, এটা ফুড মার্কেট থেকে সেইভাবে নিয়ে যায়। অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছ এখানে।